আমাদের ছাদে বিভিন্ন গাছ আছে, গাছেতে কলকে ফুল, লজ্জাবতী বিভিন্ন ফুল হয়। যে সুন্দর একটি কলকে ফুল ফুটেছে, এর নিচে লজ্জাবতী ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ছাদেতে সকালবেলা বাসি জামা কাপড় কেচে উপর দিয়ে ঠাকুর ঘরে ঢুকে পুজো করবো এবং তারপর গিয়ে নিচে রান্না বসাবো, আপনাদের রান্না শুরু করব। আজকে আপনাদের একটা রান্না যেটা দেখাবো সেটা হচ্ছে purano tetuler tok, কুমড়ো, রাঙালু, বড়ি, বিভিন্ন সবজি দিয়ে। purano tetuler tok করার জন্য আমি কুমড়ো প্রথমে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে ভেজে নিয়েছি। একটু লাল করে কুমড়োগুলো ভেজে নিতে হবে এবং যাতে এটা নরমও হয়ে যায়। এবং মটর ডালের বড়ি এইভাবে ছোটো ছোটো বড়ি লাল করে ভেজে নিচ্ছি। আর purano tetuler tok করতে গেলে পুরনো তেঁতুলটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখতে হয়। এইভাবে হাত দিয়ে চটকে চটকে আমি জলের মধ্যে তেঁতুলটাকে, এটা কালো রঙের তেঁতুল, purano তেঁতুল বলে, জলের মধ্যে ভালোভাবে এটা মিশিয়ে দিচ্ছি যাতে এর কাইটা জলের মধ্যে ভালোভাবে মিশে যায়। আচ্ছা, তেঁতুলের টক করার জন্য প্রথমে আমি গ্যাসটা জেলে কড়া বসিয়ে দিয়েছিলাম এবং কড়াটা গরম হয়ে গেছে, তাই অল্প একটু তেল এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হলে এতে সামান্য একটু সর্ষে ফোড়ন হিসেবে ব্যবহার করব। সর্ষেটা একটু ছিটকবে, মানে ফোড়নটা হয়ে যাবে, ততক্ষণ এতে একটু হলুদ আর সামান্য নুন দিয়ে দিলাম। এটা যতক্ষণ সর্ষেটা না হচ্ছে একটু নেড়ে দিলাম, এটা ছিটকবে, তবে বুঝতে পারা যাবে যে ফোড়নটা হয়ে গেছে। এইবার এই যে তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিতে হবে। ফোড়নটা হয়ে গেছে, এবার সর্ষেটা ছিটকনো হচ্ছে, এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তলার দিকে তেঁতুলটা এরকমভাবে দানাগুলো থাকবে, তাই এটা ভালো করে নিংড়ে দানাগুলো তুলে নিতে হবে, নিয়ে শুধুমাত্র জলটা দিতে হবে। জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবং ভেজে রাখা কুমড়ো আর বড়ি এই জলের মধ্যে দিয়ে আঁচটা জোর করে দিলাম। এটা ভালো করে ফুটতে থাকবে যাতে আনাজগুলো সেদ্ধ হয়ে যায়, বড়ির মধ্যে রসটা ঢোকে। ঝোলটা বেশ ফুটছে। এরকম অবস্থায় আমি বেশ খানিকটা চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা বেশ করে ফুটতে দিতে হবে যাতে এটা গলে যায়। আচ্ছা, চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করে। একটু টক টক ভাব থাকলে খেতে ভালোই লাগে, আর যারা একটু গাঢ় মিষ্টি খান তারা সেই বুঝে মিষ্টিটা দেবেন। গ্যাসের মধ্যে টকটা বেশ টকবক করে ফুটছে, মিষ্টি ভালো মতোই হয়েছে এবং বড়িগুলো বেশ নরম হয়ে যাবে। আর যে যেরকম খাবেন, একটু পাতলা কেউ টক রাখতে পারেন, কেউ একটু ঘন ঘন পছন্দ করতে পারেন, যে যেরকম মনে করবেন সেইভাবে তৈরি করবেন এটা। তা আমার টকটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। আমি টকটা একটু চেখে দেখছি। টকটা কড়া থেকে তুলে একটু চেখে দেখছি। আহ, দারুণ হয়েছে। আপনারা করে দেখুন, ভালোই লাগবে। টকটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই একটা ডেকচির মধ্যে ঢেলে নিচ্ছি।